আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া বরকতে আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকের গুরুত্বপূর্ণ কথা হলো কিভাবে আমি এক মাসে 500 ডলার ইনকাম করলাম। তো চলুন বিস্তারিত দেখা যাক। আমার একটা রিকোয়েস্ট থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কিছুদিন আমরা নিজেরা অরিজিনাল কন্টেন্ট বানাচ্ছিলাম। দুঃখের বিষয় হলো কোনো কন্টেন্ট ভাইরাল না হওয়াতে আমরা আগাতে পারিনি। ছেলেদের মন ভেঙে যায়, তখন তারা ভিডিও করা ছেড়ে দেয়। দিশা না পেয়ে আমি ভাবলাম কি করা যায়। তখন ভাবলাম সবাই তো কপি পোস্ট দিয়ে ইনকাম করে, আমিও কপি পোস্ট দিয়ে ইনকাম করব। তখনই কিছু কপি পোস্ট আপলোড করতে কিছুদিন পরেই একটা ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে ভিউ হচ্ছিল 2 মিলিয়ন 8 লক্ষ। খুশির সংবাদ হলো এক ভিডিওতেই আমি ads on reels পেয়ে যাই। কিছুদিনের মধ্যেই আমার 5000 ফলোয়ার হয়। তখন ইনস্টিমেট সেট আপ করতে যেয়ে ইন রিভিউ রেখে দেয়। তখন আমার লাগাতার অনেকটি ভিডিও ভাইরাল হয়েছিল। দেখুন 2 মিলিয়ন 7 লক্ষ, 1 মিলিয়ন 6 লক্ষ, তারপরে দেখুন 2 মিলিয়ন 8 লক্ষ, তারপরে 2 মিলিয়ন 7 লক্ষ। এভাবে আরও অনেক ভাইরাল ভিডিও আছে। 2 থেকে 3 দিনের মধ্যে আমার 12,000 ফলোয়ার ডান। এত ভাইরাল পেজ দেখে তখনই নজরে পড়ে যায় ফেসবুকের। এতক্ষণ সুখের কথা বলছি, এখন দুঃখের কথাটা শুনেন কিভাবে এই সমস্যাগুলো হলো। রাত্রে চেক করে তুলাম ভালো, সকালে উঠে দেখি এই অবস্থা। একখানা ভাইলেশন ধরে দিয়ে মনিটাইজেশন টুল রেজিস্ট্রিকেট। বাইরে এখানে আমার কোনো ভুল ছিল না, হোল্ড করে রেখে দিল আমার 500 ডলার। এখন আমি কি করি বলুন? তারপরও আমি আশা ছাড়িনি এবং হাল ছাড়িনি। আমি দেখে নিব এর শেষ কোথায়। উপরে দেখুন, লক্ষ্য করে পড়ে নিবেন কি লিখেছে এখানে। এক নিমিষে ভেঙে গেল আমার আশা আকাঙ্ক্ষা আর আমার স্বপ্নের ডলার। তো আমি নতুনদেরকে বলবো, আমার মতো কেউ এত তাড়াতাড়ি ভাইরাল হতে যেয়েন না, তাহলে ইনকাম করবেন কিন্তু ইনকাম 500 ডলার আসবে না। তো সবার প্রতি অনুরোধ করবো, আপনারা নিজের অরিজিনাল কন্টেন্ট দিবেন এবং ধীরে ধীরে আস্তে আস্তে বড় হবেন, তাতেই আশা করি সাফল্য অবশ্যই আসবো ইনশাল্লাহ। একটা কথা না বললেই নাই, যত কষ্ট করে আমরা ভিডিও বানাই তার চেয়ে কষ্ট করতে হয় ফেসবুকের টাকা পকেট পর্যন্ত আনতে। জানি আমার মতো হয়তো অনেকেই এই সমস্যায় পড়েছেন এবং হয়তো জড়িয়েও গেছেন, কিন্তু অবশ্যই আমি বলবো আপনারা হাল ছাড়বেন না, চালিয়ে যাবেন এবং অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আর এই সমস্যা যদি পড়েন, এই সমস্যার সমাধান হলো সম্পূর্ণ ভিডিও আপনি ডিলিট করবেন। ডিলিট করে কয়েকদিন পরে আপনার রিভিউর অপশন আসবে, আপনি অবশ্যই কোম্পানির কাছে রিভিউ করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি। শুধুমাত্র কপি পোস্ট ভিডিওটা কাটবেন আর অরিজিনাল ভিডিওটা রেখে দিবেন। আর প্রত্যেক দিন 1-1.5 ঘন্টা করে লাইভ করবেন। লাইভ করলে আশা করি ভিডিওটা অবশ্যই অল্প দিনের মধ্যে আপনার পেজটা ঠিক হবে এবং মনিটাইজেশন ফিরে পাবেন। আর একটা কথা না বললে নয়, ভিডিও আপলোড করা বন্ধ করবেন না এবং হাল ছাড়বেন না। বারবার বলছি, আপনারা অবশ্যই কন্টিনিউ ভিডিও দিয়ে যাবেন এবং বেশি বেশি লাইভ করবেন। তো আমার এই 500 ডলার আমি পাবো কিনা জানি না, আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন এই 500 ডলার অনেক কষ্ট করে ফিরে পেয়েছি, আমি যেন ফিরে পেই, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য ভিডিওতে।